হঠাৎ যখন বাড়িতে হাতে অল্প সময় নিয়ে কোনো অতিথি আসে, তখন এই ডিমই কিন্তু বিপদের সঙ্গী হয়ে আমাদের পাশে দাঁড়ায়। ঠিক সেরকমটাই হয়েছে আজ আমার সাথে। মাসি দিদি ওরা এসছে, তবে বলছে এখনই চলে যাবে, আসলে দিদার সঙ্গে দেখা করতে এসেছে, তাই দোকান থেকে ডিম এনে সেটাই রান্না করছি। মা সকালে নিরামিষ তরকারি দু তিন পদ করেছে, এখন শুধু ভাত করবো একটু, আর আমি এদিকে গরম গরম ডিমের ঝোল করছি। এই দিয়েই কিন্তু আজকের খাওয়া দাওয়া হবে। রান্নাটাও করছি একটু ঝটপট। আলুটা আর আলাদা করে ভেজে নিইনি, আগে মশলাটা কষিয়ে নিচ্ছি, এর ওপর সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আসলে মাসি বাড়িতে দাদা একা রয়েছে, ওই জন্যই মাসি বলছে খুব একটা সময় দেরি করব না, তাড়াতাড়ি চলে যাব। আর এসেছেই বিকেলবেলা, হাতে আর কতটুকু সময় আছে বলো তো? আর এইটুকু সময়ের মধ্যে আমি যদি বাজারে যাই, মাছ মাংস নিয়ে আসার আগেই ওদের চলে যাবার সময় হয়ে যাবে, তাই সেটা আর করিনি। এই দোকান থেকে ডিম এনে ওটাই রান্না করছি। তোমাদের সাথেও কি এরকমটা হয়?